আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে একটি ভিন্ন রকম ভিডিও, কারণ আজকে আমার সাথে যিনি আছেন তিনি কোনো রোগীর ফিডব্যাক বা রোগের ফিডব্যাকের জন্য আজকের এই ভিডিওটি করছে না। আজকের এই ভিডিওটি করছে হচ্ছে তিনি কতটা আমাকে ভালোবাসেন সেই ভালোবাসার প্রেক্ষিতেই আজকের এই ভিডিওটি। তিনি গত 5 বছর ধরে তিনি যেই কোনো সমস্যায়, অর্থাৎ এই 5 বছর ওনার সেটা মাজা ব্যথা হোক, সেটা ওনার মাথা ঘুরানো হোক, সেটা ওনার চর্মরোগের সমস্যা হোক, যে কোনো সমস্যায় তিনি সবসময় আসলে এখানেই আসেন এবং এখানে এসে তিনি চিকিৎসা নিয়েছেন এবং আজকেও তিনি এখানেই আসলেন। এবং প্রিয় দর্শক, আজকে আমি একটু আপনাদেরকে আমার ফাইলটা দেখাচ্ছি যে তিনি যখন প্রথম এসেছিলেন এই সবগুলো প্রেসক্রিপশনই আসলে ওনার। তিনি সেই অনেক বছর আগে এসেছিলেন এবং খুব যত্ন করে কিন্তু তিনি ফাইলটা খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছেন। সবগুলো প্রেসক্রিপশন ওনার খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা আছে এবং যেই কোনো সমস্যায় তিনি এখানে এসেছেন এবং তিনি কেন আসলে এভাবে সব সমস্যার জন্য এখানে আসেন সেটি আজকে ওনার মুখ থেকে শুনবো। কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনি আজকে তো প্রায় 5 বছর হলো সব সময় এখানে আসেন এবং সেটি কেন যদি একটু বলতেন।
জি, আমার ভালো লাগে, ভালো হয়, সব দিক দিয়ে আমি আরাম পাই, ভালো হয়।
সেজন্য আসলে এই 5 বছর অন্য কোনো ডাক্তারের কাছে যেতে চাননি,
জি না, কোনো ডাক্তারের কাছে আমি যাই না, এখানে আসি,
যে কোনো সমস্যা এখানে এসেছেন। আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে এই যে এখানে আসেন, নিয়মিত সবসময় আসেন, এই গত 5 বছর ধরে যে বিভিন্ন সময় বিভিন্ন রোগের সমস্যা নিয়ে এসেছিলেন, সেগুলো আলহামদুলিল্লাহ সবগুলো ভালো হয়েছে তো?
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবং এই যে 5 বছর ধরে আপনি নিয়মিত ফলো আপ এবং হচ্ছে যেই কোনো সমস্যায়, সেটা মাথা ঘোরানো হোক, আপনার হাঁটু ব্যথা হোক, কোমর ব্যথা হোক, যে কোনো সমস্যা সবসময় এখানে আসছেন।
বুক এখানে আমি আসি, আমি অন্য কোনো যাই না।
এবং শুনবো ওনার ছেলের কাছ থেকে যে তিনি আসলে 5 বছর ধরে ওনার মাকে নিয়ে আসেন, যে তিনি কি বলেন বাড়িতে।
আমার মা বলে যে আমি অন্য ডাক্তারের কাছে নিতে বললে বলে যে না, আমি ডাক্তার রায়হানের কাছে গেলে যাওয়ার আগে আমি ভালো হয়ে যাই।
এবং আজ মজার বিষয় হচ্ছে আজকে এসে তিনি বলছিলেন যে
আমি প্রথম জন 2020 সালে আনি, ওই দিন থেকে আর কোথাও ডাক্তারের কাছে নিতে পারিনি।
সবসময়,
আমি সবসময় যে যদি বলি যে অন্য ডাক্তার কাছে নিয়ে যাই চলেন, কয় না, আমি ডাক্তার রায়হানের কাছে যাব।
এবং আরেকটি মজার বিষয় হচ্ছে তিনি যেমন এখানে চেম্বারে এসেই বলেন যে যে রোগ নিয়ে আসি এখানে আসার পর নাকি ভালো হয়ে
আসার আগে অনেক কালকে বলছি যে হাঁটতে পারে না, আজকে আইসা কি বলছে আপনারে যে আমি যখন কালকে থেকে আজকে যেন অনেক ভালো হয়ে গেছে, আজকে যেন আমার অসুখে নেই, এরকম হচ্ছে।
বলতেছেন আজকে ভালো হয়ে গেছে। হ্যাঁ, অর্থাৎ হচ্ছে এই যে একটা প্রিয় দর্শক একটা পছন্দের বিষয় এবং ভালোবাসার বিষয়, এতটাই আমাকে ভালোবাসেন তিনি আসলে। তিনি এসে বলছিলেন যে যেই রোগ নিয়ে আসছিলাম কিন্তু আপনাকে দেখার পর আমার এই রোগটা ভালো হয়ে গেছে মনে হয়, এটাই তো বলছিল একটু আগে যে মানে সবসময় আসলে ওনার সাথে আমার এতটাই ভালোবাসা, আসলে ক্যামেরার সামনে হয়তো উনি সেটা ওইভাবে এক্সপ্রেস করতে পারছেন না, সেটা আসলে ওইভাবে প্রকাশ করতে পারছেন না, কিন্তু তিনি আসলে আমাকে অনেক বেশি ভালোবাসেন, আমি ওনাকে অনেক ভালোবাসি।
জি হ্যাঁ হ্যাঁ, ওনার রোগ ভালো হয়ে গেছে।
এবং এই ধরনের আমার অনেকগুলো পেশেন্টই রয়েছেন যারা আসলে আমার মায়ের বয়সী এবং তারা সেই 4-5 বছর ধরেই শুধু আমার এখানে আসেন এবং যে কোনো সমস্যায় আমার এখানে আসেন, সবসময় এসে চিকিৎসা নেন এবং সবসময় আসলে আমি চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। আসলে চিকিৎসা যতটা দিই তার চেয়ে ওনাদের সাথে আমার সম্পর্কটা অনেক গভীর এবং হচ্ছে ওনারা আমাকে ছেলের মতোই আদর করেন এবং আমি ওনাদেরকে মায়ের মতোই আসলে শ্রদ্ধা করি এবং ভালোবাসা দিই এবং এসেও ওইভাবেই ওনারা কথা বলেন। প্রিয় দর্শক, এই ভালোবাসার মানুষগুলোর আসলে এই ভালোবাসাগুলোর কোনো বহিঃপ্রকাশ ক্যামেরার সামনে আসলে করা যায় না। এই ভালোবাসাগুলো অন্তর থেকে আসে, সব ভালোবাসা প্রকাশ করতে নেই। প্রিয় দর্শক, আমি ওনাদেরকে অনেক ভালোবাসি, ওনারা ভালো থাকেন। এবং এই ধরনের অনেকগুলো রুগী আমার রয়েছেন যারা বয়স্ক, যারা যে কোনো সমস্যায় আমার কাছে আসেন। এবং একটি মজার বিষয় একটি আজকে আপনাদের সাথে শেয়ার করি। কিছুদিন আগে এমন একজন মুরব্বী আমার কাছে আসলেন, তিনি দাঁতে ব্যথার সমস্যা নিয়ে আসছেন। তো আমি বললাম যে আমি তো দাঁতে ব্যথার ডাক্তার না, এবং ওনার ছেলেও বলছিল যে স্যার তো দাঁতের ডাক্তার না, তাহলে কেন তুমি ওনার কাছে যাবা, তুমি অন্য ডাক্তারের কাছে যাও। তখন উনি আমার এখানে যখন চেম্বারে আসলেন এবং উনি একটা ব্যাখ্যা দিলেন, সেটি বললেন যে উনি দাঁতের ডাক্তার না আমি জানি, কিন্তু আমি ওনার কাছে আসছি এই কারণে যে উনি আমাকে এতটাই ভালোবাসেন এবং এতদিন ধরে আমি ওনার ফলো আপে থাকি যে উনি আমাকে মায়ের মতো যেহেতু শ্রদ্ধা করেন, ভালোবাসেন, আমার দাঁতে ব্যথা তিনি জানেন এবং তিনি একজন দাঁতের ভালো ডাক্তারের কাছে আমার কাছে পাঠাবেন। ঠিক সেই কাজটি আসলে আমি করেছিলাম এবং পরবর্তীতে আমি বললাম যে হ্যাঁ, আপনি খুবই ঠিকই ধরেছেন যে আসলে দাঁতের ডাক্তার না হলেও আমি আমার একজন বন্ধুকে ফোন দিয়ে, আমার একজন ফ্রেন্ডকে ফোন দিয়ে বিডিএস করা একজন ডাক্তার ওনার কাছে পাঠাই এবং সে এই রুগীটিকে খুব ভালোভাবে দেখেন এবং তিনিও আমার মতো করে আসলে ওনাকে খুব যত্ন সহকারে দেখেন। এবং পরবর্তী ফলো আপে যখন তিনি আবার আসেন তখন এসে বলছিলেন ওনার ছেলের সামনেই যে আমি বলছিলাম না যে আমি দাঁতের ডাক্তার না হলেও আমি আপনার কাছে আসছিলাম এই কারণে যে তুমি আমাকে একজন ভালো দাঁতের ডাক্তারের কাছে পাঠাবা, এবং ওই দাঁতের ডাক্তার খুবই ভালো এবং সে আমাকে খুব যত্ন করে তোমার কথা বলার কারণে এবং তুমি ফোন করে বলার কারণে সে খুব ভালোভাবে দেখেছে আমাকে। এই যে একটা ভালোবাসার প্রাপ্তি আসলে সেটি সত্যি আমার জন্য অনেক বেশি আনন্দের বিষয় এবং এই ভালোবাসাগুলো আসলে প্রকাশ করার মতো অবস্থা আসলে ক্যামেরার সামনে নেই। প্রিয় দর্শক, সকল রুগীকে আসলে ভালোবাসি, সবসময় চেষ্টা করি রুগীদেরকে ভালো করার জন্য, কিন্তু ভালো করার মালিক তো একমাত্র আল্লাহ তাআলাই। ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করে যাবেন এবং এই ধরনের বয়স্ক রোগীদের জন্য আমার অফুরন্ত ভালোবাসা এবং সবসময় তাদের জন্য দোয়া করি এবং তাদের থেকেও আমি দোয়া নেওয়ার চেষ্টা করি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।